জেমস ক্লিয়ারের অ্যাটমিক হ্যাবিটস বইটি ছোট ছোট অভ্যাস কিভাবে জীবনে বড় পরিবর্তন আনতে পারে তা নিয়ে আলোচনা করে। লেখক উপস্থাপন করেছেন কিভাবে ছোট ছোট অভ্যাসের মাধ্যমে ব্যক্তিগত উন্নয়ন সম্ভব। বইটির মূল বিষয়বস্তু সংক্ষেপে তুলে ধরা হল। ১. ক্ষুদ্র অভ্যাসের শক্তি। বইটির মূল ধারণা হল, ছোট ছোট অভ্যাসের মাধ্যমে বড় পরিবর্তন ঘটানো সম্ভব। সামান্য উন্নতি প্রতিদিন করলে দীর্ঘমেয়াদে তা বড় সাফল্যে পরিণত হয়। ক্ষুদ্র অভ্যাসের ধারাবাহিক পরিবর্তন জীবনকে পুরোপুরি বদলে দিতে পারে। ২. অভ্যাসের চারটি ধাপ। লেখক অভ্যাস গঠনের জন্য চারটি ধাপ উল্লেখ করেছেন। সিগন্যাল থ্রু অভ্যাস শুরু করার সংকেত। আকাঙ্ক্ষা ক্রেভিং অভ্যাসটি কেন করতে চাই তার অভ্যন্তরীণ তাড়না। প্রতিক্রিয়া রেসপন্স অভ্যাসটি আসলে করা। পুরস্কার রিওয়ার্ড অভ্যাসটি সম্পন্ন করার পর পাওয়া সুফল বা তৃপ্তি। ৩. অভ্যাস গঠনের চারটি নিয়ম। বইটি অভ্যাস গঠনের চারটি সহজ নিয়ম তুলে ধরে। স্পষ্ট করুন, মেক it obvious, অভ্যাসকে দৃশ্যমান এবং পরিষ্কার করুন। আকর্ষণীয় করুন, মেক it attractive, অভ্যাসটি আকর্ষণীয় করে তুলুন। সহজ করুন, মেক it easy, অভ্যাসটি যতটা সম্ভব সহজ করুন। তৃপ্তিকর করুন, মেক it satisfying, অভ্যাসটি সম্পন্ন হলে তৃপ্তিকর পুরস্কার দিন। ৪. এক উন্নতির প্রভাব। লেখক ব্যাখ্যা করেন যে প্রতিদিন এক উন্নতি করলে এক বছরের শেষে ৩-৭ গুণ উন্নতি সম্ভব। ছোট ছোট পরিবর্তন ও উন্নতির ধারাবাহিকতা দীর্ঘমেয়াদে বিশাল পরিবর্তন নিয়ে আসে। ৫. অভ্যাস পরিবর্তনের জন্য পরিবেশের ভূমিকা। জেমস ক্লিয়ার মনে করেন, অভ্যাস পরিবর্তনের ক্ষেত্রে পরিবেশের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। সঠিক পরিবেশ তৈরি করলে ভালো অভ্যাস গড়ে তোলা সহজ হয় এবং খারাপ অভ্যাস ত্যাগ করা যায়। ৬. পরিচয়ের গুরুত্ব। লেখক ব্যাখ্যা করেন, আপনার অভ্যাস আপনার পরিচয় গড়ে তোলে। ভালো অভ্যাস গড়ে তুলতে হলে প্রথমে নিজেকে সেই অভ্যাসের সাথে সামঞ্জস্যপূর্ণ একটি পরিচয় দিতে হবে। পরিচয় বদলালে অভ্যাসও বদলাতে সহজ হয়। ৭. সাফল্য ও ব্যর্থতার মূল। সফলতা এবং ব্যর্থতার মূল হল অভ্যাস। ভালো অভ্যাস সাফল্যের পথে এগিয়ে নেয়, আর খারাপ অভ্যাস ব্যর্থতার দিকে টেনে নেয়। তাই ভালো অভ্যাস গড়ে তোলা এবং খারাপ অভ্যাস পরিবর্তনের প্রতি মনোযোগী হওয়া জরুরি। ৮. খারাপ অভ্যাস ত্যাগ করার কৌশল। খারাপ অভ্যাস ত্যাগ করার জন্য লেখক কয়েকটি কৌশল প্রস্তাব করেন। খারাপ অভ্যাসের সিগন্যালগুলো এড়িয়ে চলা, খারাপ অভ্যাসকে কম আকর্ষণীয় করা, খারাপ অভ্যাস কঠিন করে তোলা, খারাপ অভ্যাস ত্যাগ করার পর নিজেকে পুরস্কৃত করা। অ্যাটমিক হ্যাবিটস বইটি আমাদের শেখায় কিভাবে ছোট ছোট অভ্যাসের মাধ্যমে জীবন বদলে ফেলা যায়। এটি ব্যক্তিগত উন্নয়ন এবং সাফল্য অর্জনের জন্য অত্যন্ত কার্যকর একটি নির্দেশিকা। লেখক জেমস ক্লিয়ার আমাদের প্রতিদিনের অভ্যাসকে পরিবর্তন করে বড় অর্জনের দিকে এগিয়ে যাওয়ার পথ দেখান।